হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলবো। সারা দেশে চলতেছে 11টি সিনেমা। কয়টা? 11টা সিনেমা, যেইখানে নাকি মাত্র 200 সিনেমা হল। 200 সিনেমা হল হইব কিনা আমি সেইটাও জানি না। তো এর মধ্যে আঙ্গ আছেন স্কিপ খান, মানে শাকিব খানের একটা ছবি রাজকুমার, সেটাই চলতেছে 125টা হলে। তো কনসে বাকিগুলো আর কি লেড়াচেরা অবস্থা, কি বাজে অবস্থা চলতেছে। অন্য সব যেই 10টা সিনেমা আছে, অন্য 10টা সিনেমা, সেই 10টা সিনেমার তো কোনো প্রশ্নই আসে না ভালো করে হল পাওয়া। দুইটা, একটা, তিনটা, চারটা, পাঁচটা, এই কয়টা সিনেমা হলে পাইছে। আচ্ছা, কনসে আপনারা কোনো দরকার হলো, কোনো দরকার আছিল এই কঠিন বাজারে তাদের সিনেমা মুক্তি দেয়? এমনি তো বাংলাদেশের সিনেমা চলে না, এমনি তো বাংলাদেশের বাঙালিরাই সিনেমা দেখতে চায় না। আর অন্য অন্য দেশে দেখেন, তারা নিজেরাও ছবি দেখে এবং এত ভালো কোয়ালিটি এবং এত মেধা তাদের যে বিদেশিরাও তাদের ছবি দেখতে পাগল, নিজেরা তো দেখেই, এমন মানসম্পন্ন ছবি যে অন্যান্য দেশের লোকরাও তাদের ছবি দেখতে পাগল হয়ে যায়। আর কারণ তাদের মেধা সব কিছু আমাদের দেশে এগিয়ে, এটাই প্রমাণ করে। তারা এই মার্কেটে তারা এতগুলো মুভি মুক্তি দিছে, কোনো দরকার ছিল? আচ্ছা, তারপরও কিছু দেশের ছবি, দেশের সংস্কৃতি, শুভকামনা অবশ্যই থাকলো। চাই প্রত্যেকটা ছবি ব্যবসা সফল হোক, শুধু শাকিব খানের না, আরও আরও অনেক অনেক নায়ক জন্মাক, সেটাই আমরা সবাই চাই। কিন্তু তাদের একটু বোঝা উচিত ছিল না, আপনারা কন, আপনারা এই কন, তাদের বোঝা উচিত ছিল না যে মানে এই কঠিন বাজারে এতগুলো ছবি মুক্তি দেওয়ার দরকার ছিল? অবশ্যই না। যদি আমার কথার পক্ষে আপনারা একমত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি কেউ এই বাংলা ছবিগুলো কেউ দেখে থাকেন, তাহলে অবশ্যই সেটাও আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়া যদি কেউ কোনো ছবির রিভিউ জানতে চান, সেটাও আমাকে জানিয়ে দেবেন। আমি প্রয়োজনে হলে গিয়ে ছবিটা দেখে তারপর আপনাদের সেই রিয়াকশনটা জানিয়ে দেব। দর্শক রিয়াকশন, ছবি কেমন হলো, কি হলো না হলো, সেটাও আপনাদের জানিয়ে দেব। সুতরাং সে পর্যন্ত আপনারা সব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওটির অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু।